আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আসলে এই আমন মৌসুমের ধান লাগানো শুরু হয়ে গেছে গা। এখন মনে করেন এই জমিগুলিতে লাগানো হয়েছে 108 বিধান রড মিনিকেট। এই ধানটা আসলে বড় মৌসুমে লাগানো হয়েছিল, এখন আবার দেখতেছি এই আমন মৌসুমে তার ফলনটা কীরকম হয়, তখন আপনাদেরকে দেখাবো যে এই মৌসুমে আসলে ফলনটা কি ভালো না খারাপ। এখানে মনে করেন এগুলি চাষবাস করা হয়েছে, জাহাঙ্গীর ভাই লাগাইতেছে, আমাদের জামাই বাবুল। এ কেমন আছেন জামাই?
ভালো আছি।
তে ভালো আছেন না? এই যে জমি লাগাইতেছেন কি ভালো লাগতেছে?
ভালো লাগতেছে, এইটা লাগানি আরাম, মাইদা ফাঁক দেই, বাংলা লিঙ্ক দেই, মাইদা ইন্দুর মিন্দুর যাতে জায়গা বাম্পার এইটা লাগাইলে ভালো।
হ্যাঁ, বাম্পার নাকি? আচ্ছা, এই ধানটার নাম কি জানেন? লাগাইতেছে না এটা রড মিনিকেট বলছিলাম না?
জি জি, রড
রড মিনিকেট 108 বিধান।
108।
আচ্ছা, এটা খুব মানে চিকন না?
খুব ভালো, খুব চিকন, খাইতে স্বাদ।
ও তাহলে দর্শক দেখেন, এই আমাদের এই যে সবাই কৃষকরা এখন ব্যস্ত হয়ে পড়েছে, সবাই ধান লাগাইতেছে। আবার এদিক দিয়ে আবার ধান লাগাইছিল এমনি ইয়া এই খরিফ মৌসুমে গিয়া ধান কি কি কয় এটা, এ মালা ধান লাগাইছিল। এখন এদিক দিয়ে লাগাইতেছে মন্টু মিয়া, এখানে মিস্টার মিয়া লাগাইতেছে, সিরাজ ভাই। তারা আসলে খুব মজা করে লাগাইতেছে ক্ষেতগুলি আনন্দের সহিত। এখন মনে করেন আমি এইদিকে তাদেরকে জমিটা সমান করে দিছিলাম, এদিকে লাগাইতেছে সবাই মিলে ছিলা। দেখা মন্টু ভাই, এখানে মন্টু ভাই লাগাইতেছে বিধান 49, আমরা লাগাইতেছি মিনিকেট, রড মিনিকেট। এটা হচ্ছে আমাদের আপনার তুলাতলি গ্রাম, রায়পুরা থানা, মুসাবা ইউনিয়ন, মেঘনা নদীর তীরে এই গ্রামটা অবস্থিত।